আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমত।
এ ফটিক ভাই, আপনি ঘটনা হচ্ছে কার তলে ঢুকছেন গো?
এই যে কালাইয়ের গাছ, কালাই দেখতেছি, আগামীকাল তুলবো তো, আজ এগুলো কালকে তোলা যাবে না, আজকে তুলিনি, কিন্তু আগামীকাল তুলবো ইনশাল্লাহ।
আজকে ঈদের দিন, আজ তুলেন নাই? আপনার জমি তো দুই তিনটা, তে ঘটনা হচ্ছে এটা আপনি জাংলা দিয়েছেন, আবার আরেকটা দেখালেন খাড়া করে, তে ঘটনা কীরকম আর সুবিধা কোনটাই বেশি?
হ্যাঁ হ্যাঁ, সুবিধে খাড়া করাটাতেই বেশি সুবিধে,
কিন্তু আমি একটা জিনিস খেয়াল করতেছি যে আপনার বরবটি দেখি আপনি বাইরে আসেন তো দেখি, বাইরে আসে কালাটা মাপেন তো আপনি হাত দেয়া।
তোলার সুবিধা হয়।
হুম হুম। এ কালাই কি আরো লম্বা হবে আজকে রাতে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওহো, ফুলই পড়েনি নাকি?
ফুলই তো পারেনি এখনো, ফুল 20 ইঞ্চি আছে,
ফুল বিষ দেখি, গোয়ায় ফুল আছে, ফুল আছে,
20 ইঞ্চি। হ্যাঁ ফুল আছে, এখনো ফুল আছে, ফুল 20 ইঞ্চি, একটা কালায় 20 ইঞ্চি। আর তাহলে ঢোকা তুললে কষ্ট, আর খাড়া করে দিলে তোলার সুবিধা হয়।
শুধু বরবটি আর বরবটি।
হ্যাঁ
তো যাই হোক, বরবটি সম্পর্কে দুটো টিপস, আপনি কি কি ব্যবহার করতেছেন, আপনি কার দোকান থেকে ভাঙতেছেন ওষুধগুলি, আর তারা কি জমিতে আসে কিনা?
হ্যাঁ, জমিতে আসে। আমরা যে উমর দিঘি ইমরান,
ইমরানের থেকে ভাঙেছেন, কি কি দিয়েছেন আপনি?
আমরা দিছি, আর জৈব কেঁচো সার দেওয়া আছে, জৈব সার।
জৈব আর কীটনাশক।
হ্যাঁ, গোবরে পাউচ দেওয়া আছে, কীটনাশক দেওয়া আছে।
এই কালাই গাছে খাবার লাগে কেমন?
কালাই গাছে খাবার ভালোই লাগে। কালাই গাছে জৈব সার দিলে একটু খরচ কম হয়, রাসায়নিক সার কম ব্যবহার করা লাগে।
যে কালাইটা ধরে আছে এটা মনে হয় এক হাত পার হবে, নাহলে এক হাতের কাজ।
এটাও 20 ইঞ্চি পার, এটাও 20 ইঞ্চি পার, এটাও 20 ইঞ্চি পার, 22 ইঞ্চির মতো।
তো যাই হোক, সব মিলে বরবটি গাছে আপনি যত জৈব সার দিতে পারবেন বা কেঁচো সার বা গোবর, তত শক্তিশালী হবে ফল।
হ্যাঁ, তত সুবিধে। হ্যাঁ, শক্তিশালী এবং ফলনও সবসময় ধরে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
মানুষের যদি তোলে 20 কেজি, আপনি তুলবেন 30 কেজি। জৈব সার আর কেঁচো সারের এগুলোই উপকার।
ধরেন আপনার ডিলারের কাছ থেকে যদি দূরের কোনো মানুষ ওষুধ নেয়, ধরেন যে আপনার শুধু মুরদিঘি না, এই বিন্যাসপুর রাঙ্গামাটি চার মাথা না, ধরেন ওই সাবরুল এরুল মালঞ্চা, তো তারা কি জমিতে যাবে দেখতে?
হ্যাঁ ইনশাল্লাহ।
না, অনেকে লোক আছে তারা যায় না, বলে যে যাবো, ওষুধ বিক্রি করে কিন্তু যায় না।
না না, আমাদের লোক সব জায়গায় যাবে ইনশাল্লাহ। আমরা যার থেকে নেই মাল, তাদের লোক সব জায়গায় যায়, যেখানে আবাদ আছে তারা সেখানে ছুটে পারে।
আর এগুলি কি নির্দিষ্ট কোনো কোম্পানির লোকজন আসে দেখা?
কোম্পানির লোকজনও আসে। ভালো ভালো কোম্পানির ওষুধ আপনারা ব্যবহার করবেন, অবশ্যই আপনার ওষুধ জমি এসে পরিদর্শন করবি এবং দেখবি, আপনার উপদেশ দিবি।
আপনি যাতে ক্ষতি না হয় এই বিষয়ে তারা চেষ্টা চালাবে। মানে তাদের আপনার কৃষকের লাভ কোম্পানির লাভ, কৃষক মরে গেলে কোম্পানির কোনো লাভ নেই।
বুঝতে পারছি, আপনি বোঝাতে চাচ্ছেন যে একজন কৃষক যদি বেঁচে থাকে তাহলে কোম্পানি বেঁচে থাকবে।
হ্যাঁ, তাহলে কোম্পানি বেঁচে থাকে।
ও, আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি বাঁশও ব্যবহার করছেন না?
হ্যাঁ, বাঁশও ব্যবহার করছি, এই যে বাঁশের খুঁটি দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে ফরিদ ভাই, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী ভিডিওতে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আগামী ভিডিও আবার দেখা হবে ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।